আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব বাংলাদেশকে বড় সুখবর দিল বিশ্ব ব্যাংক, অর্থাৎ কী ধরনের অর্থ সহায়তা দিল আগামী বাজেটকে কেন্দ্র করে, সেটা নিয়ে আলোচনা করব। এবং পাঁচটি কোম্পানি নিয়ে আমি আলোচনা করব যারা গত সপ্তাহে বেশ আলোকিত ছিল। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দেশ garments, Lovello ice cream, Central Insurance, Eastern Lubricants এবং আরেকটি কোম্পানি জাহিন স্পিনিং। সো এই পাঁচটি কোম্পানি আমি আলোচনা করব। পাশাপাশি আমরা কমেন্টস থেকে যেসব নাম পেয়েছি, যেমন বিবিএস ক্যাবলসের আছেন মঞ্জুরুল ইসলাম, তিনি জানতে চেয়েছেন, আলোচনা করব। এওএল নিয়ে আলোচনা করব, বিডি ল্যাম্পস, সাইফ পাওয়ার নিয়ে আলোচনা করব, সি পাওয়ার, গোল্ডেন স্টোন নিয়ে আলোচনা করব। পাশাপাশি আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিব যে আগামীকাল রবিবারে বাজার কোন দিকে টার্ন করবে এবং বৈশ্বিক রাজনীতি, যুদ্ধ পরিস্থিতি, ইরান এবং ইসরায়েলের যুদ্ধ এবং শুরু হয়ে গেছে ইসলামী একটি সম্মেলন, সেখানে তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান কি বলেছেন, সব কিছু নিয়ে আপনাদের সাথে উপস্থিত থাকবো। অনুরোধ করব যে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, বিতর্কিত না গিয়ে আপনারা কমেন্টস দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আপনাদের মন্তব্য নিয়ে যেন সকলের সামনে আমি আলোচনা করতে পারি, সকলের পরামর্শ যেন সকলের কাছে উপস্থাপন করতে পারি, এইটার জন্য আপনারা আমাকে সহায়তা করবেন। সো চলে আসি মূল আলোচনায়। বাংলাদেশকে বড় সুখবর দিল বিশ্ব ব্যাংক, অর্থাৎ 50 কোটি ডলার, যা 6,000 কোটি টাকার প্লাস বাংলাদেশকে আর্থিকভাবে সহযোগিতা করছে। বিশেষ করে এই বাজেটকে কেন্দ্র করে এই অর্থ এসেছে বা আসছে, এ ধরনের একটি সুখবর পাওয়া গেছে, যে অর্থ দিয়ে শুধু আর্থিক খাতগুলোকে যেন সংস্কার করা যায়, স্ট্রং করা যায়, ডেভেলপমেন্ট করা যায় এবং যে সমস্ত জায়গায় রিকভারি করার সুযোগ আছে বা প্রয়োজন, সে সমস্ত জায়গায় এই অর্থ কাজে লাগানো যেতে পারে বা লাগানোর পরিকল্পনা রয়েছে। এবং আমি যে কথাটা আরেকটা বলি যে দেশ গার্মেন্টস এবং Lovello ice cream, Central Insurance, Eastern Lubricants, Joint Spinning সহ এই পাঁচটি কোম্পানি গত সপ্তাহে বেশ ঝলক দেখাচ্ছে। তার মধ্যে দেশ গার্মেন্টস সবচেয়ে বেশি আলোকিত এবং চমক সৃষ্টি করেছে দেশ গার্মেন্টস। এটা নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে কত দূর যেতে পারে। দেখুন, এই বাজারকে নিয়ে আপনি কখনো প্রেডিকশন করতে পারবেন না, কখনো এই ধরনের মন্তব্য করা ঠিক হবে না। বাট আমি আপনাকে অ্যালার্মিং করছি এইভাবে যে এটা 27শে মে 2025-এ দাম ছিল 59 টাকা 60 পয়সা, ধরুন 60 টাকা ছিল। গত 27শে মে 2025 সালে আর দাম ছিল 59 টাকা 60 পয়সা, অর্থাৎ অ্যাভারেজলি যদি আমি ধরি, রাউন্ড ফিগার যদি 60 টাকা দাম ছিল। গত 19শে জুন এটা ক্লোজিং প্রাইস হচ্ছে 91 টাকা। ধর মোট কথা হচ্ছে প্রায় আপনার 41 টাকা দাম বেড়ে গেছে মাত্র আপনার এই 30 দিন, এর মধ্যে 10-15 দিন ছুটি ছিল। সো এই জায়গায় থেকে আপনি কত দূর এগিয়ে যেতে পারবেন বা কতটুকু আপনি অ্যাডাপ্ট করতে পারবেন, কতটুকু আপনি পিক করতে পারবেন, কতটুকু আপনি রিস্ক নিতে পারবেন, কতটুকু আপনি স্ট্রং আর ক্যাপাবিলিটি আছে যারা নতুন করে ইনভেস্ট করবেন, এই কথাগুলো ভাববেন যে 40 দিনে কিন্তু বা 30 দিনে কিন্তু এর দাম বেড়ে গেছে প্রায় 41 টাকা। সুতরাং এখানে সিদ্ধান্ত নেওয়ার বিষয় আপনার, এখানে আমি আপনাকে এগিয়ে যেতে বলবো না, এখানে আপনার থেমে যেতে বলবো না। বাট আমি যদি বলি, আমার ওপিনিয়ন হচ্ছে যদি নতুন ইনভেস্টর হন এই সমস্ত জায়গায় আপনারা নিরাপদ থাকা উত্তম। তবে অল্প পরিমাণে কিছু আপনি ইনভেস্ট করে আপনি অন ট্র্যাকে একটা এক্সপেরিমেন্টস নিতে পারেন। বাট যারা আটকে রয়েছেন আমি চাই তাদের জন্য দামটা আরও বেড়ে যাক, আর যারা নতুন কিনেছেন আমি চাই তাদের জন্য দামটা বেড়ে যাক, যেন তারা ভালো প্রফিট করতে পারে। সকলের জন্য শুভকামনা রইল। লাভেল আইসক্রিম নিয়ে আমি ডিটেলস বলেছি, এর আগেও বলেছি যে লাভেল আইসক্রিম নিয়েও অনেক ভালো একটা দর বৃদ্ধি পেয়েছে। সুতরাং সেখানেও আপনারা নিজেদের সিদ্ধান্ত কাজে লাগাবেন। সেন্ট্রাল ইন্স্যুরেন্স আপনারা জানেন, লুব্রিকেন্টস আপনারা জানেন, জায়ান্ট স্প্রিং দীর্ঘদিন খুব কম দামে ছিল, বাজে শেয়ার বলে সবাই আমরা নাক সিটকেছি, বাট গত সপ্তাহে এর একটা হল্টের দেখেছি, ডেলং একটা হল্টের ছিল, তারপরের দিন আমার 20 পয়সা বেড়েছিল। সুতরাং সেখানেও আপনারা সুদৃষ্টি রাখতে পারেন এবং দেখবেন যে এটা নিয়ে আমরা কত দূর কী কাজ করতে পারি। চলে আসি এবার কমেন্ট সূত্র আলোচনা পর্বে। এরপরে আমি আপনাদেরকে এই যুদ্ধ এরদোগানের বিষয় নিয়ে আলোচনা করব। যেমন বিবিএস ক্যাবলসের আমরা লাস্ট 52 উইক্সে যদি একটু তথ্য নিয়ে দেখি, এখানে লাস্ট 52 উইক্সের সর্বনিম্ন দাম ছিল 9 টাকা এবং সর্বোচ্চ ছিল 17 টাকা। এখানে ক্লোজিং প্রাইস হচ্ছে 9 টাকা 90 পয়সা। এবং আরেকটা তথ্য আমরা দেখি, এক বছরের চিত্র যদি দেখি সেখানে প্রায় 32% নেগেটিভ রয়েছে। শুধু মঞ্জুর ইসলাম ভাই, আপনি এটা একটা বি ক্যাটাগরি শেয়ার, সেখানে আপনি সর্বনিম্ন দামের খুব কাছাকাছি বর্তমানে প্রাইস রয়েছে। আপনি আপনার প্রাইস কত কেনা আছে বা আপনি নতুন করে কিনতে চাচ্ছেন কিনা সেগুলো আপনি বিস্তারিত কিছু বলেন নাই। যদি আপনি আরও কিছু বলতে পারতেন তাহলে আমি আপনাকে 1-to-1 আপনাকে আমার ওপিনিয়ন দিতে পারতাম। বাট এই সময় যদি কোনো নতুন ইনভেস্টর থাকেন তাহলে আপনার খুব অল্প পরিমাণ এন্ট্রি নিতে পারেন, দেখতে পারেন যে এটার গতি কেমন আছে, খারাপ হবে না, ভালো হবে ইনশাল্লাহ। AOL এখানে ক্লোজিং প্রাইস আছে আপনার 14 টাকা, লাস্ট 52 উইক্সে আছে সর্বনিম্ন 10 টাকা এবং সর্বোচ্চ ছিল 25 টাকায়, এক বছরে 23% নেগেটিভ। এই কোম্পানিটিও দামটা একেবারে সর্বনিম্ন খুব কাছাকাছি রয়েছে, মাত্র 14 টাকা এবং 52 উইক্সের সর্বনিম্ন ছিল 10 টাকা। সুতরাং বাজারকে যদি একটু পজিটিভ আমরা চিন্তা করি তাহলে এটার দামও আগামী দিনে ভালো দিকে যাবে। বিডি ল্যাম্পস, মহিমুল ইসলাম ভাই আপনি জানতে চেয়েছেন, এটা লাস্ট 52 উইক্সে ছিল 98 টাকা এবং সর্বোচ্চ ছিল 152। ক্লোজিং প্রাইস ছিল লাস্ট বৃহস্পতিবার 114 টাকা। এক বছরে এটার নেগেটিভ পজিটিভ আসছে 14%। সুতরাং এখানে পজিটিভ মোডে আছে। বিডি ল্যাম্পস বরাবরই একটা ভালো এবং এস্টাবলিশ কোম্পানি, এখানে আপনি you can move forward and trust থাকতে পারেন। এটা ফান্ডামেন্টাল অনেক ভালো এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই ক্যাটাগরির একটি শেয়ার, বাট এখানে সর্বনিম্ন 98 টাকা, সেখানে সর্বোচ্চ 152। সুতরাং এই দামটিও কিন্তু খুব কাছাকাছি রয়েছে। 2 দিন হল্ট যদি হয়ে যায় বা ভালো যদি একটা পজিটিভ বাজারে একটা মুভমেন্ট আসে, তাহলে এখানে ভালো কিছু প্রফিট করা সম্ভব। সাইফ পাওয়ার নিয়ে আমি আলোচনা করতে চাই। আহমদুল ইসলাম, আহমদুল হক ভাই, আপনার ক্লোজিং প্রাইস আপনি জানেন 60 টাকা 40 পয়সা। লাস্ট 52 উইক্সে এর দাম ছিল 60 টাকা 20 পয়সা এবং সর্বোচ্চ ছিল 27 টাকা। এক বছরে এটার সবচেয়ে বেশি খারাপ দিক হচ্ছে, এক বছর যদি আমি একটু চিত্র দেখি তাহলে এটা -62% লাস্ট ওয়ান ইয়ারে। So it's is very much মানে আনপ্রেডিক্টেবল অবস্থায় রয়েছে আপনার সাইফ পাওয়ার। সেই জায়গায় আপনার সতর্ক থাকার, নতুন করে এন্ট্রি নেওয়ার আগে বারবার ভাববেন। যারা আটকে রয়েছেন ধৈর্য হারা হওয়ার কিছু নেই, এখান থেকে বের হতে হবে। আর সাইফ পাওয়ারের প্রোডাকশন কেমন আছে এসব নিয়ে আপনারা নিজেরা তথ্য নেবেন। আমি আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে যদি সুযোগ পাই আমি আপনাদের আলোচনা করব। সি পাওয়ার মিস্টার ফজলুল হক জানতে চাচ্ছেন ক্লোজিং প্রাইস 47 টাকা 90 পয়সা, এখানে লাস্ট 52 উইক্সে 29 এবং সর্বোচ্চ ছিল 99 টাকা 80 পয়সা। এক বছরে 49% নেগেটিভ আছে, বা 6 মান্থ যদি দেখি তা 38 প্লাস পজিটিভ আছে। সো সি পার্ল নিয়ে আমি এর আগে আপনাদেরকে যখন এর দাম ছিল 60-70 টাকা, তখনও কিন্তু আমি আপনাদেরকে এটা নিয়ে বেশ কয়েকবার আপনাদেরকে মন্তব্য করেছিলাম। তারপরে এটা দাম যখন কমে আসছে তখনও আমি আপনাদেরকে জানিয়েছিলাম। অনেকেই এই জায়গা থেকে বের হয়ে এসেছেন, আবার নতুন করে অনেকে এন্ট্রি নিয়েছেন। বাট সি পার্ল একটি বেশ ভালো ওয়ার্ল্ড রিনিউন একটি হোটেল। এটার বিজনেস আপনার গত মাসে আগস্টের, গত বছরের আগস্টের কারণে এবং সরকার পতনের কারণে এবং পলিটিক্যাল আনস্টেবিলিটি সিচুয়েশনের জন্য বিজনেসটা ড্রপ করে যায়। সারা বাংলাদেশের পর্যটন শিল্পতে একটা চরম আঘাত আসে এবং প্লাস্টিক সেক্টরগুলো, ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলো, আপনার রিয়েল এস্টেট সেক্টরগুলো, ফার্মাসিক্যাল সেক্টরগুলো, প্রত্যেকটা সেক্টরে একটা আঘাত এসেছে সরকার পতনের পরপর দেশের এবং বৈশ্বিক বিভিন্ন পরিস্থিতির মধ্য দিয়ে, যার কারণে অনেক কোম্পানির প্রাইসের কিন্তু ভালো দরপতন হচ্ছে। সুতরাং এখানে খুব বেশি আশাহত হওয়ার কিছু নেই। আমি আলোচনা করব গোল্ডেন সোন নিয়ে। এখানে বিশ্বজিৎ জানতে চেয়েছেন ক্লোজিং প্রাইস 10 টাকা 60 পয়সা এবং লাস্ট 52 উইক্সে সর্বনিম্ন দাম ছিল 9 টাকা 70 পয়সা এবং সর্বোচ্চ 22 টাকা 20 পয়সা। আমরা একটা কথা জানি যে গোল্ডেন সোন অনেকটা এই কোম্পানিটার মধ্যে অনেক কিছু মামা খালুর দৌড়াদৌড়ি হয়, এটা অনেকেই বলে এক ধরনের ট্রাপিং শেয়ার বা গেমলিংদের শেয়ারের অংশ হিসাবে অনেকে এটা বলে থাকে। সো এই জায়গায় আপনি ইনভেস্ট করার আগে you have to take by your own decision, কারণ এটা এবং এসপি সিরামিক এই ধরনের কিছু কোম্পানি রয়েছে এবং আরও কিছু কোম্পানি রয়েছে যেগুলো আপনার রাতারাতি সিদ্ধান্ত চেঞ্জ হয়, কে বা কাহারা এর ভিতরে এন্ট্রি নেয় এবং কে বা কাহারা এর দামটা বৃদ্ধি করে অনেক উপরে উঠে নিয়ে যায়, রাতারাতি এর ভোল্ট চেঞ্জ হয়ে যায়। চেহারা দেখলে আপনি কখনো অস্বস্তি বোধ করবেন, কখনো সুস্থ হয়ে যাবেন, কখনো বসন্তকাল, কখনো ফাল্গুনকাল। এই গোল্ডেন সোন জাতীয় এই ধরনের কোম্পানিগুলোতে ইনভেস্ট করার আগে আপনি খুব সুচতুরভাবে এবং কঠোর দৃষ্টি রাখবেন। এখন আলোচনায় চলে আসি যে এরদোয়ান তিনি তার বক্তব্যে বলেছেন ইসরায়েলকে উদ্দেশ্য করে যে আপনারা বারবার গুন্ডামি করছেন বিভিন্ন জায়গায়, ইসলামের এবং মুসলিম কান্ট্রিগুলোকে তিনি ঐক্যবদ্ধ আহ্বান জানিয়েছেন যে এই সময়ে জাতিসংঘের সাহায্য সহযোগিতা সবাই প্রার্থনা করেছেন যে ইসরায়েল বারবার বিভিন্ন দেশে গুন্ডামি করে আক্রমণ করছে, সে সময় আমরা নীরব থাকতে পারি না। সুতরাং তিনি সকল মুসলিম বিশ্বগুলোকে তিনি আহ্বান জানিয়েছেন ঐক্যবদ্ধ হওয়ার জন্য। সো আমি ডোনাল্ড ট্রাম্প থেকে এরকম একটা বক্তব্য এসেছে যে বর্তমান যুদ্ধ পরিস্থিতিকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। সুতরাং আমি আশা করছি খুব তাড়াতাড়ি যুদ্ধবিরতির একটা প্রস্তাব আসবে, কারণ ইসরায়েল কোনোভাবেই এটা প্রত্যাশা করে নাই যে সেখানে উত্তর কোরিয়া, চীন, রাশিয়া এবং তুর্কি, পাকিস্তান যদি ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেয়, সেখানে ইসরায়েল কখনোই মাথা উঁচু করে আপনার দাঁড়াতে পারবে না এবং ইরানকে তেমন বেশি বেকায়দায় ফেলতে পারবে না। এবং যুক্তরাষ্ট্র সরাসরি যদি ইরানের পক্ষে অবস্থান নেয় এবং কোনো কারণে ভুল করে যদি যুক্তরাষ্ট্র ইরানের উপর কোনো আঘাত করে, তাহলে সেখানে সরাসরি চীন এবং রাশিয়া এবং তুর্কি এবং উত্তর কোরিয়া সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করবে ইরানের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে এবং আমেরিকার বিরুদ্ধে। সো এই জায়গা থেকে আমরা বিশ্বাস করি বিশ্ব মোড়লরা অবশ্যই চাচ্ছেন যে এই যুদ্ধ আর বেশি দূর এগিয়ে যাক, এটা কেউ প্রত্যাশা করেন না এবং আমরাও চাই না। এবং আমি আমার যারা এই পরিবারের সদস্য তাদেরকে আমি খুব স্পষ্ট করে একটি ঘোষণা করতে চাই, দেখুন এসব যুদ্ধ বেশি দিন টেকসই হবে না, কারণ বিশ্ব মোড়লরা কখনোই বিশ্বকে অশান্তির দিকে নিয়ে যেতে দেবে না। সুতরাং এটা একটা অবশ্যই ক্ষমতা আধিপত্য লড়াইয়ের ডামাডোল। সুতরাং এখানে উভয় উভয় উইন উইন সিচুয়েশনে এই যুদ্ধকে আপনার বিরতি বা এই ধরনের একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং পরিবেশে নিয়ে আসা হবে। অ্যাজ লাইক ভারত এবং পাকিস্তান দুই দেশকেই বুঝানো হয়েছে যে তুমি জিতেছ, তুমি জিতেছ, কেউ কারো কাছ থেকে ছোট নয়, তোমরা তোমার জায়গায় তোমার দেশ চালাও, তোমার তোমার জায়গায় তোমার দেশ চালাও। সুতরাং এইসবকে প্যানিক নিয়ে যেন কেউ বিনিয়োগ বাজারকে অস্থিরতার মধ্যে না যায় বা নিজে যেন অনুভব না করে এবং সেখান থেকে যেন সরে না আসে। সুতরাং আমি এই আহ্বান জানাই এবং আগামীকাল রবিবারে বাজারকে আমরা খুব সুদৃষ্টি রাখবো এবং আমরা বিষয় বিশ্লেষণ করে আমরা আরও ভালো কিছু কোম্পানি যদি অ্যাড করতে পারি। আমার টার্গেট হচ্ছে 20টি কোম্পানি নিয়ে আমি কাজ করব। আগামী রবিবার বাজারটাকে আমি দেখব। এবং যেহেতু নির্বাচন কমিশন আজকে একটি বক্তব্য দিয়েছেন যে আগামী সরকার নির্বাচনে বা জাতীয় নির্বাচনে সরকারের সহযোগিতা প্রয়োজন, মানে অচিরেই নির্বাচনী রোড ম্যাপ আমরা পেয়ে যাব, ডিক্লারেশন পেয়ে যাব, সেখানে বাজারের মধ্যে একটা ভালো প্রভাব আসবে এবং জাতীয় বাজেট খুব তাড়াতাড়ি পাশ হবে, যার কারণে বিশ্ব ব্যাংক থেকে অন্যান্য জায়গা থেকে যেসব প্রায় 45,000 কোটি টাকার মতো একটি ফান্ড এসেছে। সুতরাং এটাও একটা সুখবর বলে আমি মনে করি এবং এই বাজার আগামী দিনে গতি ফিরে পাবে, একটুকু বিশ্বাসটাকে সকালে পর্যন্ত শুভকামনা রইল। আজকে কালকে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।